আবারও তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্র নিয়ে। আজকে আমি তোমাদের সামনে গণিত দ্বিতীয় পত্র থেকে দ্বিপদী ও বিস্তৃতির নিয়ে আলোচনা করব, অধ্যায় পাঁচ দশমিক এক, অনুশীলনী পাঁচ দশমিক এক। তো তোমাদের যদি কারো দ্বিপদী বিস্তৃতির সমস্যা থাকে, তোমরা চাইলে আমার এই ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে, তা আমি বোর্ডে লিখে রাখছি। আর এই প্রশ্নটা নেওয়া হয়েছে রূপান্তর প্রকাশনী বই থেকে। যদি তোমাদের এই রাইটারের বইটি তোমাদের কাছে থাকে ভালো, আর না থাকলে যে কোনো রাইটারের মধ্য থেকে এই প্রশ্নটা পাবে আর কি। তাই চলুন দেরি না করি, আজকে আমি যে প্রশ্নটা তোমাদের সামনে দেখাবো এটা আমরা সলিউশন করে ফেলি। তাই আশা করবো তোমরা আমার সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবে, ইনশাল্লাহ যদি তোমরা দেখো তোমাদের অনেক উপকার হবে। এখানে বলা আছে চারের এক number x square plus two y by x to the power ten এর বিস্তৃতিতে x to the power eight এর সহগ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা মনে করব, ধরি এত এর বিস্তৃতিতে x square plus two y by x এত এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ান তম পদে x to the power eight আছে, এইট আছে বা বিদ্যমান। তাহলে অতএব টি আর প্লাস ওয়ান সমান সমান কি লিখতে পারি? টেন সি আর ইন্টু এটা হচ্ছে এ আর এই পুরোটা হচ্ছে এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি x square ten minus r two y by x to the power r. এখন আমরা কি লিখব? টেন সি আর, এই যে টেন মাইনাস আর এই পাওয়ার সাথে গুণ হবে, তাহলে এখানে লেখা যায় x to the power twenty minus two r, এখানে লেখা যায় two y to the power r into x to the power minus r, যেহেতু এক্সটা নিচ থেকে উপরে গেলে মাইনাস হবে, তাকে আর পাওয়ার দ্বারা গুণ করলে x to the power minus r. এখন আমরা টেন সি আর two y to the power r, এখানে এক্স আর এক্স কমন নিলে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে x to the power twenty minus three r, ঠিক আছে? যেহেতু শর্ত মতে আমাদের দেওয়া আছে, কি লেখা যায় এখানে x to the power twenty minus three r, আর এখানে আছে x to the power eight, তাহলে উভয় পাশে এক্স এক্স কাটা, এই পুরোটার সমান এইট লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি টোয়েন্টি মাইনাস থ্রি আর সমান সমান কত? এইট। এখন মাইনাস থ্রি আর যদি ডান পাশে নিয়ে যায় প্লাস হবে, আর এইটকে বামে নিয়ে আসলে মাইনাস হবে। তাহলে আমরা লিখতে পারি three r equal twenty minus eight বা থ্রি আর ইকুয়াল কত? টুয়েলভ। অতএব আর ইকুয়াল হচ্ছে ফোর। অতএব আমরা এখানে কি ধরেছিলাম? আর প্লাস ওয়ান, আর এর মান আমরা কত পেয়েছি? ফোর পেয়েছি। দেখো আর এর মান কত পেয়েছি? ফোর পেয়েছি। তাহলে আমরা যদি এখানে ফোর আর এর পরিবর্তে বসাই তাহলে চার আর একে পাঁচ, অতএব ফোর প্লাস ওয়ান বা পাঁচতম পদে x to the power eight আছে। তাহলে অতএব নির্ণেয় সহগ সহগ নির্ণেয় সহগ এই যে এইটুকু, তাহলে কি লেখা যায়? টেন সি ফোর, তারপর two y to the power four. এখন আমরা এখানে কত লিখতে পারি? টেন সি ফোর টুর উপর four y to the power four. তাহলে এখন টেন সি ফোর এটা মানটা বের করে নেই। তাহলে এখানে আছে টেন দুশো দশ, এখানে হবে দুইশো দশ গুণ টুর উপর ফোর থাকলে হয় ষোলো ইন্টু কত? Y to the power four. ফলাফল দুশো দশ দুইশো দশ গুণ কত? ষোলো, তিন হাজার তিনশো ষাট Y to the power four. এইটা ছিল আমাদের চারের এক নম্বর প্রশ্নের সমাধান। তাহলে এখানে টেন সে ফোর থেকে আমরা দুইশো দশ আর টুর উপর ফোর থাকলে ষোলো, ষোলো দ্বারা গুণ দিলে তিন হাজার তিনশো ষাট, সাথে আছে Y to the power four. এই ছিল আমাদের আজকের চার চারের এক নম্বর প্রশ্নের সমাধান। ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবা। আর সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করবে এবং পেজে একটা লাইক এবং ফলো দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি দেখা শেষে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।